১, ২, ৩, ৪, ৫, ৬। ১.৫ মিনিটের একটি বিজ্ঞাপন আর মেগাস্টার শাকিব খানের ভিন্ন ভিন্ন ৬টি লুক। একটি বিজ্ঞাপনও যে এত বৈচিত্র্যময় হতে পারে তা দেখিয়ে দিলেন ঢাকাই চলচ্চিত্রের এই কিং খান।
আপনি বললেই হলো নাকি আমরাই নাম্বার ওয়ান?
নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
চলুন বিজ্ঞাপনের শেষ থেকেই করা যাক শুরু। মেগাস্টার শাকিব খান গাড়ি থেকে নামলেন হাস্যোজ্জ্বল মুখে, আর সেখানেই এক সুন্দরী মেয়ে করলেন সেলফির আবদার।
নাম্বার ওয়ান কি ভিটামিন সি।
আর সেই সেলফি তুলতে গিয়ে এসকে দেখলেন ওই মেয়ের ঠোঁট ফাটা ও রুক্ষ। আর সাথে সাথেই মেগাস্টার শাকিব খান তার হাতে তুলে দিলেন মেরিল পেট্রোলিয়াম জেলি। ঠিক তার আগের লুকে এসকে একটি ক্লাসরুমে। এই দৃশ্যের স্থিরচিত্র কারো চোখে পড়লে হয়তো ভাবতে পারেন আইনস্টাইন, পিথাগোরাস, লিনিয়ার ইকুয়েশন ও বাইনোমিয়াল থিওরি সহ ফিজিক্স, কেমিস্ট্রি ও ম্যাথের মোট ২৮টি সূত্র একই সাথে পড়াচ্ছেন ঢাকাই সিনেমার এই কিং খান। কিন্তু না, পরক্ষণেই দেখা গেল শাকিব খান স্টুডেন্টদের জিজ্ঞেস করছেন,
নাম্বার ওয়ান কি
আর সাথে সাথেই মেরিল হাতে নিয়ে স্টুডেন্টরা উত্তর দিল।
Vitamin C.
এর আগের লুকে শেরওয়ানি পরে কিং খানকে দেখা যায় একটি বিয়ের অনুষ্ঠানে। তবে বিয়েতে পাত্র হতে নয়, কাজীর চরিত্রে শাকিব। আর সেখানেই পাত্রীকে জিজ্ঞেস করলেন,
মা বলো তো নাম্বার ওয়ান কি?
আর সেই পাত্রী হাসি মুখে তিনবার বললেন,
Vitamin C, vitamin C, vitamin C.
আর এর পরের দৃশ্যে কাজীকে দেখা যায় পাত্রীর সাথে নৃত্য করতে।
নাম্বার ওয়ান কি ভিটামিন সি, নাম্বার ওয়ান কি ভিটামিন সি।
তবে মজার বিষয় হলো এই বিয়েতে কোনো পাত্র খুঁজে পাওয়া যায়নি, তাই কাজীর সাথেই নৃত্য করছেন পাত্রী নিজেই। এইভাবে ভিন্ন ভিন্ন ৬টি লুকে নজর কেড়েছেন শাকিব খান। তবে সবথেকে আলো ছড়িয়েছেন বিমানের পাইলট লুকে। বিজ্ঞাপনের এই লুকে দেখা যায় এয়ার হোস্টেসদের সাথে নিয়ে নৃত্য করছেন ঢাকাই সিনেমার কিং খান, আর সবার হাতেই মেরিল পেট্রোলিয়াম জেলি। এই বিজ্ঞাপনটি এখন শুধু বিজ্ঞাপনেই সীমাবদ্ধ নয়, সোশ্যাল মিডিয়ায় জানিয়ে চলছে তুমুল আলোচনা। ৬টি ভিন্ন লুকে শাকিবকে এত ভিন্নভাবে আগে কখনো দেখেনি তার ভক্তরা। আর এই অসম্ভবকে সম্ভব করার পেছনে শাকিব খানের পাশাপাশি যার কথা না বললেই নয়, তিনি হলেন খ্যাতিমান পরিচালক আদনান আল রাজীব। নেটিজেনরা শাকিবের এই নতুন উপস্থিতিকে যেমন ইতিবাচকভাবে গ্রহণ করেছেন, ঠিক তেমনি প্রশংসা করছেন নির্মাতা আদনান আল রাজীবের সৃজনশীলতাকেও।
বস থাকতে আমার নাম্বার ওয়ান কি?
Meril petroleum jelly.
Vitamin C আছে যেটাতে।
তবে ৬টি লুক দেখে অনেকেই ভেবেছিলেন এগুলো হয়তো শাকিবের নতুন কোনো সিনেমার অংশ, কিন্তু এই লুকগুলো সম্পূর্ণ সেই বিজ্ঞাপন প্রচারণার জন্যই প্রস্তুত করা হয়েছে। নতুন নতুন কাজ ও চরিত্রের মধ্য দিয়ে শাকিব বারবার ছাড়িয়ে যাচ্ছেন নিজেকেই। ঢাকাই সিনেমার প্রাণভোমরা এসকের এক একটি নতুন লুক নিয়ে যেন তাণ্ডব চলছে সোশ্যাল মিডিয়াতে।
শাকিব খানের বহুমুখী অভিনয়, চমৎকার স্টাইলিং, স্মার্ট স্ক্রিন প্রেজেন্টেশন আর আধুনিক বিজ্ঞাপন নির্মাণশৈলী সব মিলিয়ে বিজ্ঞাপনটি এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
তাই বলুন, আমরাই নাম্বার ওয়ান। আপনি বললেই হলো নাকি? আমরাই নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
ভক্তরা যেমন উচ্ছ্বসিত, তেমনি সাধারণ দর্শকরাও মুগ্ধ এই ভিন্ন স্বাদের উপস্থাপনায়। এক কথায় বলা যায়, একটি বিজ্ঞাপনও কতটা সিনেমেটিক আর কতটা বৈচিত্র্যময় হতে পারে তা শাকিব খান ও আদনান আল রাজীব আবারও প্রমাণ করলেন।
এই শীতে লাগবে নাম্বার ওয়ান কি ভিটামিন সি।